হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আজকে আপনাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। এটা হচ্ছে মিষ্টি বানানো হবে দুধ দিয়ে। প্রথমেই দুধটা দিয়ে দিচ্ছি। এই দুধটা দিয়ে দিলাম। দুধের সাথে কিছুটা বেকিং পাউডার দিতে হবে, বেশি নয়, হাফ চামচ দিলেই হবে। তারপরে কিছুটা পরিমাণের ঘি দিতে হবে। এই যে ঘিটা একটু দিয়ে দিলাম। এবার মিক্স করতে হবে। যে ভালোভাবে মিক্স করে নেব। দেখতে পাচ্ছেন ভালোভাবে এভাবে হাত দিয়ে মিক্স করবেন, ঠিকঠাক যেন মানে গোটা গোটা যেন না থাকে, এরকম এরকম টাইপের। এই যে ছানাটা হয়ে গেছে, ভালোভাবে সেনে নিয়েছি। এবার বাটিতে ঢেলে নেব। হয়ে গেল। এই যে মানে এই যে দেখতে পাচ্ছেন এটাকে ভালো করে মেখে নিয়েছিলাম। তারপরে এভাবে এই যে আপনারা হাতে ঘি বা তেলও ব্যবহার করতে পারেন, আমি তেলটাই ব্যবহার করছি। এভাবে নেবেন, এভাবে এই যে এভাবে এই যেভাবে গোল করে নেবেন, ছোট ছোট সাইজ। এই যে এভাবে গোল করে নিতে হবে। গোল করে নিয়ে এই যে এরকম সাইজের হবে। এই যে গোল করে নিয়েছিলাম, এবার গোল করে নিয়ে এই যে রেখে দেবো। এবার ওভেনটা জ্বালাবো। ওভেনটা জ্বালিয়ে নিয়ে কড়াইটা বসালাম। কড়াইটা বসার পর কিছুটা পরিমাণে জল দিতে হবে, দু বাটি মতন, ছোটো বাটির দু বাটি মতন জল দিতে হবে। যে জল দিয়ে দিচ্ছি, ঠিক আছে জলটা। এবার একটা দুধের প্যাকেট নিতে হবে, এবার দুধটা দিয়ে দিতে হবে।
দুধটা এবার ভালোভাবে নাড়তে হবে, নেড়ে নেড়ে। এবার কিছুটা পরিমাণে চিনি দিতে হবে, 2 চামচ চিনি দিতে হবে। চিনি দেওয়ার পর 5 মিনিট মতো ফোটাতে হবে। এই যে চিনিটা দিয়ে দিচ্ছি, 2 চামচ চিনি দিতে হবে। এই যে দিয়ে দিচ্ছি 2 চামচ, 2 চামচ দিয়ে দিচ্ছি, 2 চামচ দিলেই হবে। আপনারা যতটা পরিমাণে করবেন, হয়তো আমি কম করে করেছি সেজন্য 2 চামচ দিলাম। এবার নাড়তে হবে একটু নেড়ে নেড়ে, এবার ফুটাতে হবে। দেখতে থাকুন আপনি, যে ফুটে গেছে, দেখতে পাচ্ছেন সুন্দর বড় বড় হয়েছে। যে দেখতে পাচ্ছেন হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এই যে নামিয়ে নেব। এই যে দেখুন খুব সুন্দর হয়েছে, সেন্টটাও খুব সুন্দর। আর গুঁড়ো দুধ নিব, গুঁড়ো দুধ নিয়ে ছিটিয়ে দেব। হয়ে গেছে, দেখুন এবার। এই যে এই যে, একটু খেয়ে দেখো এবার কেমন হয়েছে।